আজ কোচবিহার এক নম্বর ব্লকের অন্তর্গত মোয়ামারি গ্রাম পঞ্চায়েতের ছোট আটারো কোটা আদর্শ বিদ্যাপীঠের তেরোতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হল স্কুল প্রাঙ্গণে। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুভ সূচনা করেন বিশিষ্ট সমাজসেবী নছর উদ্দিন মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন ময়নাগুড়ির এপি প্রাইমারি স্কুলের শিক্ষক সাদ্দাম হোসেন, বিশিষ্ট সমাজসেবী নুর ইসলাম ও ময়নাগুড়ি হাই স্কুলের শিক্ষক জামিরুল হক। স্কুলের প্রধান শিক্ষক জহুরুল হক বলেন, আজ আমাদের স্কুলে চল্লিশটি ইভেন্টে ছাত্রছাত্রীরা খেলাধুলায় অংশগ্রহণ করে।
এরপর এই বিদ্যালয়ের পতাকা তুলবেন এই স্কুলের প্রধান শিক্ষক তথা জহুরুল হক মহাশয়। ওনাকে পতাকা উত্তোলন করার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রধান শিক্ষক।
G H I J K L M N O P Q R S T U V W X Y Z. বদল করো। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট সাত ছয় পাঁচ চার তিন বদল করো। দুই এক দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দ, আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠারো, দশ দুগুণ কুড়ি। এবার থামো। Azan Ankita, go their place. Attention.
এগুলো তো প্রথমেই দিতে হতো, আমার তো কাজের কাজ হয়ে গেল। এখন কি?